আপনারা জানেন যে স্বৈরাচার শাসক শেখ হাসিনা পালানোর পরেই যে সংগঠন সর্বপ্রথম বিবৃতি দিয়েছে যে আপনারা দেশের জন্য কাজ করেন। সর্বপ্রথম যে সময় আমরা দেখলাম যে পুলিশ নেই, এখন পুলিশের নিরাপত্তা অনেক কাজ রয়েছে, যেমন মানুষকে নিরাপত্তা দিতে হবে, ট্রাফিক ম্যানেজমেন্ট কাজ করতে হবে, এখন কারা করবে এইগুলো? সে সময় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের বলল যে আপনারা জেলা শাখার পক্ষ থেকে আপনাদের উপজেলায় যেসব গুরুত্বপূর্ণ স্থান রয়েছে সেখানে আপনার ম্যানেজমেন্ট, এই ট্রাফিক ম্যানেজমেন্ট টিম দেন। আমরা আরও কিছু কাজ করেছি, সেটা হলো অনেকেই চাবে যে সংখ্যালঘুদের উপর আক্রমণ করে তাদের সাথে আমাদের দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য, বর্তমানে বাংলাদেশকে শান্ত পরিবেশকে অশান্ত করে দেওয়ার জন্য। এই জন্য আমাদের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর বলেছে যে তোমরা মন্দির এবং যারা সংখ্যালঘু আছে তাদের গির্জা বা উপাসনালয় তোমরা এবং তাদের বাড়ি পাহারা দেও। এমনকি আপনারা শুনলে অবাক হবেন, সেটা হলো সয়দাবাদ ইউনিয়নে একজনের থেকে চাঁদাও আদায় করেছিল। আমাদের বিশেষ টিম যে সেই এই তার কাছে যে সে টাকা উদ্ধার করে ফিরিয়ে দেন। আমাদের প্রায় দুই শতাধিক ছাত্র, দুই শতাধিক ইসলামী ছাত্র আন্দোলনের সদস্যরা কাজ করে যাচ্ছে কয়েকটা টিমে ভাগ হয়ে।
আপনারা কেমন বাংলাদেশ দেখতে চান?
আমরা চাই বৈষম্যতা ফেলে দিয়ে সমান অধিকার নিয়ে ধনী গরিব, চাকরিজীবী চাকরি ছাড়া সবার যেন সমান অধিকার বাস্তবায়ন হয়। আমাদের আন্দোলন ছিল যে আমরা বৈষম্য মানব না, সেই বৈষম্য যদি না থাকে সব জায়গায় অরাজকতা। বর্তমান বাংলাদেশে এমন কোনো অফিস নেই, এমন কোনো সেক্টর নেই যেখানে দুর্নীতিবাজ নেই, দুর্নীবাদ দুর্নীতিবাজদের আখড়া হয়ে গেছে। আপনারা এটা এটা সবাই জানে। দেখেন, পুলিশ আমাদের একটা আস্থার জায়গা ছিল, আমাদের নিরাপদের জায়গা ছিল, কিন্তু আজ পুলিশ বাহিনী একটা ঘৃণিত পাত্র হয়ে গেছে। আগামীতে যেন কোনো বাহিনী দুর্নীতি করে মানুষের উপর অত্যাচার করে এরকম ঘৃণিত যেন না হয়, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের এইভাবে কাজ করে যাচ্ছি। এবং ট্রাফিক ভাই সহ যারা পুলিশ থাকবে তাদের প্রতি আমাদের আবেদন, আমরা ছাত্ররা বর্তমান যেভাবে কাজ করতেছি আমাদের উপর জনগণ অনেক খুশি। আমরা ছাত্ররা ইসলাম ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সংস্থা কাজ করে যাচ্ছে, আমাদের উপর সবাই অনেক খুশি। তাদের উপর আমাদের আবেদন থাকবে আমরা যেরকমভাবে সুশৃঙ্খলভাবে কাজ করে যাচ্ছি তারাও যেন এরকমভাবে ধারাবাহিকতা বজায় রাখে। যে সময় কাজ করতেছিলাম আমরা অনেক সময় শুনতাম যে মানুষদের কথা বললে শোনে না, কিন্তু আমরা বলার সাথে সাথে ভাই এই গাড়িটা এখানে রাখেন না, এখানে নিয়ম শৃঙ্খলা হচ্ছে, ভাই স্ট্যান্ড এখানে না, বলার আগে সে সরে যাচ্ছে। সে আমাদের অনেক রেসপেক্ট করতেছে, সম্মান করতেছে এবং আমাদের কথার মূল্যায়ন করতেছে।
এই স্ট্যান্ডে আমরা শুনতাম, জানতাম যে এখানে চাঁদাবাজি হতো। বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বা তাদের ছত্রছায়ায় কেউ কেউ নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতো। সেই চাঁদাবাজি নির্মূলে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? এখন চাঁদাবাজি চলতেছে কিনা?
আমরা আমাদের এলান দেওয়া হয়েছে যে কেউ চাঁদাবাজি করতে পারবে না। যদি কেউ চাঁদাবাজি করে অথবা আমার আমাদের চোখের সামনে পড়ে, আমরা সেটাকে উৎখাত করব এবং আমাদের সাধ্য অনুযায়ী বা প্রশাসনিকভাবে, যেহেতু আমরা প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করতেছি, আমরা আমাদের চেষ্টা অনুযায়ী চেষ্টা করব তাদেরকে উৎখাত করার জন্য। যদি আমরা না পারি তাহলে আমরা প্রশাসনের সহায়তা নেব। আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, যেহেতু প্রশাসন নেই বা প্রশাসন বল প্রয়োগ করতে পারছে না বাংলাদেশের নিয়মের, আমাদের সবাইকে দায়িত্ববান হতে হবে। আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের দায়িত্ববান হয়ে নিজ দায়িত্ব অনুযায়ী কাজ করতে হবে। যেহেতু হাদিস আছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমরা যেহেতু মানব মানুষ, মানব আমরা মানুষ, সেই জন্য আমাদের সমাজে চলতে হলে কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলো যেহেতু বর্তমান প্রশাসনিকভাবে বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না, সেই জন্য সামাজিকভাবে নিজের দায়িত্ব মনে করে সবাইকে দায়িত্ব পালনে সচেষ্ট থাকতে হবে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।